সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটারে। ঠিক আছে, মরিচ চুরি করার জন্য।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। দেখতে দেখতে কুরবানি চলে আসলো। এবার বাড়ি যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। গ্রাম থেকে চাচাতো ভাইরা বারবার ফোন করতেছিল, বলতেছিল যে বাড়ি যাওয়ার জন্য। যেহেতু আমাদের বাড়ি যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, সুতরাং ঢাকাতে ঈদ করা হয়। এবং ঈদের পরের দিন রাতের বেলা আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। রাত 12টার সময় আমাদের গাড়ি ছাড়ে। অলমোস্ট 2 থেকে 2.5 ঘন্টা জার্নির পরে সিরাজগঞ্জে এসে খাবারের জন্য একটি ব্রেক দেয়। এখানে একটা মজার কাহিনী হচ্ছে যে এখানে প্রত্যেকটা খাবারের দামই অনেক বেশি। আমরা খাবার পানি হিসেবে একটা ড্রিঙ্কও নেই, যেটার মূল্য ছিল হচ্ছে 30 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে সেটার মূল্য রাখে হচ্ছে 35 টাকা। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের খাবারের বিল আসে মোট 85 টাকা। আমরা তাকে যখন 100 টাকার একটা নোট দিই, তখন সে আমাদেরকে 10 টাকায় এবং একটা তেঁতুলের আচারের প্যাকেট দেয়। এই বিষয় নিয়ে তাদের সাথে কথা বললে তারা আরো জোর গলায় আমাদের সাথে কথা বলে। যাই হোক, অবশেষে আমরা 7 ঘন্টা জার্নির পরে বাড়ি এসে পৌঁছাই। ফ্রেশ হয়ে রাস্তায় আসি, কেননা বৃষ্টি হওয়ার কারণে আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল। এর মধ্যে একটা চাচাতো ভাই এসে বলতেছে যে ওদের গাছে একটা কাঁঠাল পাকছে।
কাঁঠাল খাইতে আসছি, এর হচ্ছে আর কি চাস্তো ভাইয়ের বাসায়। তো আসার পরে দেখি যে ওদের বাসায় প্রায় অনেক কটা কাঁঠাল পেকে গেছে, তো এর জন্য আসছি কাঁঠাল খাওয়ার জন্য। তো ভাবলাম যে কাঁঠাল একটা পাইরা সবাই মিলে আমরা কাঁঠাল খাই। মানে বেশি পাকা কোনটা? এক দিলে দিবে কি মেরালে বস্তল একবার পেরালে দিলাম আমরা, আবার লুড়ে দে। আমি গাছে উঠবো, গাছে একটা বস্তা লো আর হচ্ছে এলো। উঠ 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 উঠ, এই কেন উঠবি? ইসমাইল উঠবি না তো প্যান্ট ছিঁড়ে যাব। আউল এ উঠ, পিচ্ছি কার ডেকে আনবা। আউল উঠ। সবাই গোসল করছে, ইসমাইল করছে, আমি করি নাই। আমি প্যাকেজ খেলে মুখ হাত মুখ দিছি। এই পুরা চমলক্ষ। আরে হেই মিয়া, গিট্টু দাও, আরে গিট্টু দাও, এটা রাখো। আরে মিয়া, আরে ছিলবো না, এমনি লেংটি পরো, লেংটি পরো। আরে আর উপরে দাও মিয়া, কেউ নাই তো আমরা। চল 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 চল। আরে হইছে কার তুই? ল চল। তুই পাগল তার মন পাগল। কোন মাকসুদ?
মামুনের ভাই মাসুদ।
নাই রে রে পোলা পেন রে। ওই বেড়াই তুই গাছ তাদের কাঁঠাল খাম।
তো যেই কথা সেই কাজ, একটা চাচাতো ভাইকে গাছে তুলে দেই কাঁঠাল পাড়ার জন্য। আজকে বৃষ্টি হওয়ার কারণে গাছটা অনেকটা ভিজা ছিল, তো এর জন্য একটু রিস্কে ছিলাম, কেননা যে গাছে উঠতেছে ও সবসময় ঢাকাতেই থাকছে, গাছে অনেক কম ওঠা হয়েছে ওর, তো তার জন্য একটু ভয় পাচ্ছিলাম। গাছে ওঠার পরে দেখে যে প্রায় অনেকগুলো কাঁঠাল পেকে আছে। এর জন্য চাচি বললো যে গাছের উপরে যত কাঁঠাল আছে সবগুলো পাড়ার জন্য। আমরা 5-6 জন ছিলাম, উপরে যতগুলো কাঁঠাল ছিল সবগুলোই পারি। অবশেষে যতগুলো কাঁঠাল পারছিলাম এর মধ্যে সব থেকে ভালো কাঁঠালটাই ভাঙি খাওয়ার জন্য।
যেহেতু আমরা কাঁঠাল পাড়তে সাহায্য করছি, সুতরাং আমাদের খেতে কোনো না নাই। খাবার শেষ করার পর কিছুক্ষণ পর শুনতে পারলাম যে আমাদের গ্রামের পাশের গ্রামে একটা প্রোগ্রাম হচ্ছে। যেহেতু আমরা সব ভাই এবং বন্ধুরা একসাথেই ছিলাম, সুতরাং ভাবলাম যে তাহলে আজকের প্রোগ্রামটাতে আমরা অ্যাটেন্ড করি। তো এর জন্য আমরা সবাই মিলে ওই প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আর গ্রামে আসলে কেন যেন মন মানসিকতা এমনিতেই অনেক ভালো হয়ে যায়। চারিদিকে কত সুন্দর গাছপালা, সুন্দর পরিবেশ, এগুলো দেখলে কার মন মানসিকতায় না ভালো হয়। আর তাছাড়া আমাদের গ্রামটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চারিদিকে সবুজ শ্যামল গাছপালায় ভরা। আর যেখানে গাছপালা বেশি সেই জায়গার সৌন্দর্য এমনিতেই বৃদ্ধি পায়।
সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটারে, RIPON 4.0।
এইভাবে নিজের চ্যানেলটাকে প্রমোট করতে করতে অবশেষে আমরা অনুষ্ঠানে চলে আসি। আর আজকের অনুষ্ঠানটা ছিল হচ্ছে যে উচ্চ বিদ্যালয়ের প্রত্যঙ্গ শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি পূর্ণমিলনী অনুষ্ঠান, মানে 2010-11-তে যারা এসএসসি পাশ করেছিল এই স্কুল থেকে, তো তারা সবাই একত্রিত হওয়ার জন্য আজকের এই অনুষ্ঠানটা আয়োজন করে। এই উদ্যোগটা আসলে অনেক ভালো, কারণ এই একটা অনুষ্ঠানের কারণে অনেক আগের ফ্রেন্ডদের সাথে একত্রিত হওয়া যায়। তো আমরাও সেই অনুষ্ঠানে গিয়ে এনজয় করতেছিলাম।
অনেক বছর হয়ে গেল তোমার সাথে দেখা হয়নি, কথা হয় না।
এই ছোট ভাইটার কষ্ট দেখে অনেক কষ্ট পাইলাম, কেননা তার গার্লফ্রেন্ডের সাথে কতদিন দেখা হয় না, তার বুকের মধ্যে তার কষ্ট আর আটতেছিল না, তার জন্য সে হাতের মধ্যে লিখে রাখছে। আমি ভাবতেছিলাম যে এই পিচিটার কাছ থেকে ওর বলটা নিয়ে নিব এবং ওর সাথে কিছুক্ষণ মজা করব। পরে ভাবলাম যে না থাক, মানুষ আবার চোর ভাববে পিড়ে। স্কুল মাঠে আসার পরে দেখি যে এখানে আমার জন্য একটা জায়গা বানায় রাখছে। তো এখানে উপরে ওঠার পরে কখনো শাহরুখ খানের পোজ দিচ্ছিলাম, কখনো বা ফ্যান ফলোয়ার্সদেরকে হাই দিচ্ছিলাম। যদিও আমার কোনো ফ্যান ফলোয়ার্স এখন নাই, হবে ইনশাল্লাহ, তো তার জন্য আগে থেকে প্র্যাকটিস করে নিচ্ছি। এদিকে আমাদের একটা কোন ভাইয়া জানি না, জাহারা জান্নাত সুমাইয়া আপুকে এতটাই ভালোবাসে যে বাথরুমের স্ল্যাপের মধ্যে সে নাম লিখে রাখছে। একটু সামনে আসার পরে ভাতিজাকে বলছিলাম যে আমাদেরকে দুটো ছবি তুলে দেওয়ার জন্য। পরে দেখলাম যে ও আমাদের ছবি তুলে দেওয়ার জন্য বট গাছে উঠে গেছে। আসলে আজকে আমাদের আরো একটা প্ল্যান ছিল যে ছবি দেখতে যাব। আমাদের সাকিব ভাইয়ের নতুন একটা মুভি রিলিজ হয়েছে তুফান, তো সেটা দেখার জন্য আমরা সব বন্ধুরা মিলে চলে যাই সিনেমা হলে। তুফান মুভির ট্রেলারটা ইউটিউবে দেখছিলাম, আশা করা যায় মুভিটা অনেক ভালো হবে। টিকিট কাটার জন্য অবশেষে ভাতিজাকে পাঠিয়ে দেই। হলের মধ্যে মুভি দেখার জন্য দুইটা জায়গা আছে, উপরে বসে দেখলে টিকিট মূল্য 150 টাকা এবং নিচে বসে দেখলে 120 টাকা। তো মুভিটাকে অনেক ভালো এবং কাছে থেকে দেখার জন্য আমরা উপরে টিকিট কাটি। আজকে হচ্ছে ঈদের পরের দিন, তারপরও দেখলাম যে হলের সামনে প্রচুর মানুষ। অবশেষে আমরা টিকিট জমা দিয়ে ভিতরে প্রবেশ করি।
সব এক সাইডে ফ্যান নিচে বো। কোন জায়গায় এক সাইডে বসো, এক লগে।
কোনো ডিরেক্টর, কোনো হিরো তোমার ছাড়া দ্বিতীয় কাউকে কল্পনা করবে না। এটা তুফানের কথা। সেদিন থেকে সুজনের সাথে তুফানের কাহিনী সূচনা হয়।
মুভি শেষ করে আমরা বাইরে চলে আসি। হলের মধ্যে আমরা প্রচুর পরিমাণে চিল্লাফাল্লা করি। গলাটাকে ঠিক রাখার জন্য আমরা বাইরে এসে সবাই চা খাই এবং অবশেষে বাসার উদ্দেশ্যে রওনা দিই। আর যেহেতু আমরা সবাই একত্রিতই থাকবো, তো তার জন্য রাতের খাবার হিসেবে মুড়ি চানাচুর নেই।
একটা চুরি করা হয়ে গেছে, ডান। দেখা, আরে সেই যে চোরের টিম গাড়িতে আমরা। রাত বাজে অলমোস্ট 3টা।
মুভি শেষ করে বাসায় আসার সময় আমরা রাস্তার পাশ থেকে বেশ কিছু আম নেই। আমরা কিন্তু চুরি করিনি, শুধুমাত্র কাউকে না বলেই গাছ থেকে আম পারছি। কারো যদি আম লাগে আমাকে ইনবক্স করতে পারো, আমি তোমাদের জন্য আম নিয়ে আসবো। আজকে অবশ্য আমরা বেশি আম পারিনি, মানে একটা গাছ থেকে সর্বোচ্চ একটা আমই পারছি। যতটুকু পারছি খাইছি, বাসায় কোনো আম নিয়ে আসেনি।
মানে মুড়ি কিনে আনছি, ঠিক আছে, চানাচুর আছে কিন্তু মরিচ নাই। মানে মরিচ একটা ফ্রেন্ডের বাসায় গেছিলাম, ওর বাসায় মরিচ নাই, মরিচের দাম নাকি অনেক বেশি। তো এইটা আমাকে আর কি বাজারে আছে তো একটা ফ্রেন্ডের দোকানের ভিতরে, তো বাজার থেকে একটু সামনেই হচ্ছে আর কি মরিচের টাল আছে, মানে মরিচের গাছ আছে এদিকে, ঠিক আছে, মানে মরিচের গাছ আছে এই যে আমার লগে ওরা আছে, আর 4-5 জন হচ্ছে দোকানের মধ্যে, মানে মুড়ি মাখাইতেছে ওরা, ঠিক আছে।
পিছনে আরো দেখা অগর দিলে না আমরা দুজনে খালি।
তো আমরা হচ্ছে আর কি বের হইছি হচ্ছে আর কি কি করে মরিচের টাল থেকে মরিচ চুরি করার জন্য, কেননা খালি মুড়ি খাইয়া তো মজা নাই। দোকানে মানুষ আছে, ঠিক আছে, নাই মানুষ নাই, আমরা জোরে জোরে কইতাম মরিচ চুরি করার লেগাইছি। মরিচ কেমন গাছে আম আছে নাই? হ্যাঁ আম তো পারছি, হলে থেকে আসার সময় অনেকগুলো আম পারছি, জামটা আছে পিছনে, সমস্যা নেই। এখন দেখি এই যে তালে চলে আসছি আমরা।
রাতের খাবারের জন্য তো আমরা মুড়ি চানাচুর ঠিকই আনছি, এর সাথে যে আরো কিছু প্রয়োজন হয় আসলে সেগুলো আনা হয়নি। তার জন্য ভাবলাম যে বাজারের পাশে যেহেতু মরিচের কিছু গাছ আছে, তো সেখান থেকে কিছু মরিচ আনি। তো এখানে এসে দেখি যে আসলে মরিচ আগে তোলা শেষ, অবশিষ্ট যেগুলো গাছে ছিল আমরা সেগুলোই নিয়ে যাই এবং সে না বলে আনা মরিচ দিয়ে আমরা মুড়ি খাওয়া সম্পূর্ণ করি। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।